Hello and welcome. আমি আবার এই ভিডিওতে আসছি, এই স্টেটমেন্টটা দিতে আসছি একটাই কারণে। আমি আপনাদের মানা করেছিলাম গতকাল, আমার ভিডিও স্টেটমেন্টও দিয়েছিলাম, এমনকি একটা স্ট্যাটাসও দিয়েছিলাম রিটার্ন, যে এই যে পুরস্কার পায়নি বা ইংল্যান্ডের প্রধানমন্ত্রী দেখা করেনি, এই সমস্ত ব্যাপারগুলি নিয়ে আমি সবাইকে ট্রোল করতে মানা করেছিলাম। বলেছিলাম যে এগুলি নিয়ে যেন কেউ মজা না করে। এবং আমি মানুষকে কথা দিয়েছিলাম যে মানে যদি কেউ করে আমি তাদেরকে বকা দিব, তাদেরকে ঝেড়ে দিব। সেজন্য আমি ঝেড়ে দেওয়ার জন্য আসছি। আপনারা পাইছেনটা কি? হ্যাঁ, মানে একজন মানুষ পুরস্কার পায় নাই বা হোয়াটএভার, তার নাম লিস্টে আসে নাই, নমিনেটেড হয় নাই, তারপরে একটা দেশের প্রধানমন্ত্রী তার সাথে দেখা করতে যায় নাই, মানে চায় নাই, একেবারে ডিনাই করেছে, তার মানে এই না যে আপনারা তার সাথে মজা করবেন, আপনারা এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে মজা করবেন। এটার কোনো মানে হয় না। আপনারা এভাবে মজা করতে পারেন না কাউকে নিয়ে। একজন মানুষকে নিয়ে আপনারা অনলাইনে এভাবে ট্রোল করতে পারেন না। বুঝছি আপনারা মানে নিজেদেরকে কন্ট্রোল করতে পারছেন না, বাট স্টিল yunus সাহেবকে নিয়ে আপনারা এভাবে মজা করুন। উনি একজন নোবেল পুরস্কার বিজয়ী মানুষ, আন্তর্জাতিক মানের প্লেয়ার। হ্যাঁ, আন্তর্জাতিক খেলায় মাঝে মধ্যে গোল খেতে হয়, দিতেও হয়, খেতেও হয়। কিন্তু আপনাদের ব্যাপার হচ্ছে আপনারা মানুষ না বুঝে উল্টাপাল্টা কাজ করেন। আপনাদেরকে গতকাল এতবার মানা করার পরেও, 2 দিন আগেও মানা করেছি, গতকালও মানা করেছি যে মানে তাদেরকে নিয়ে মজা করবেন না, কিন্তু তাও আপনাদের মানে কোনো কমন সেন্স নাই। আপনারা মজা করতেই আছেন, ট্রোল করতেই আছেন। আরে ট্রোলের মানুষ নাকি তারা? এত বড় এলিট শ্রেণীর মানুষ, এত উঁচু জাতের মানুষ তারা, তাদেরকে নিয়ে আপনারা অনলাইনে মজা করেন। এগুলির আসলে কোনো মানে হয় না, জানেন? এগুলি ভালো না, এগুলি কিন্তু ভালো না। যাই হোক, আমি চাই না আপনারা এগুলি নিয়ে আর মজা করেন। আমি খুব সিরিয়াসলি এই কথাগুলি বলছি, অত্যন্ত সিরিয়াস আমি এই সমস্ত ব্যাপারে। সে পুরস্কার পাক না পাক, তার সাথে প্রধানমন্ত্রী ব্রিটেনের প্রধানমন্ত্রীর দেখা হোক না হোক, আপনার কি? আপনার কিছু যায় আসে? আপনার কিছু লাগে? আপনি কেন এত মজা করছেন তাদেরকে নিয়ে? এই আমি যেন আর কোনো পোস্ট না দেখি অনলাইনে এই সমস্ত এগুলি নিয়ে। কোনো পোস্ট নেই। যদি দেখি যে এদেরকে ট্রোল করে আপনারা পোস্ট করছেন, আমি রিপোর্ট করব, কিন্তু একেবারে রিপোর্ট করে দেব। যান, আপনারা যা যা পোস্ট করছেন এগুলি ডিলিট করে দেন এখন। বাই।